হ্যালো বন্ধুরা, শুভ সকাল। প্রথমে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আর জন্মাষ্টমী মানেই কিন্তু তালের বড়া। হ্যাঁ, তো আজকে কিন্তু সেরকমই একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আর তালের বড়া করতে গেলে কিন্তু আমাদের তালটাকে আগে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, সেটারই একটা সহজ পদ্ধতি আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি। তো চলো দেখতে থাকো, শুরু করে দিই বেশি কথা না বলে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি ভালো আছি। আজকে শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা। হ্যাঁ, তবে এই যে ভিডিওটা হচ্ছে আজকে তাল ফুলুরি বানিয়ে দেখাবো একদম কম সময়ের মধ্যে আর একদম কম জিনিস দিয়ে। তো সেটার ভিডিওটা তোমাদের কাছে কবে আসবে বলতে পারছি না, বাট আজকে শ্যুট করছি। তো চলো দেখতে থাকো, তোমাদের বানিয়ে দেখাই। আর এই দেখো স্নান করে এসে একদম বসেছি, মানে ভোগ রান্না করার জন্য। আমার ঘরে কৃষ্ণ আছে, যারা আমার ভিডিও দেখেছো আগে সবাই জানো। আরও একটা চ্যানেল আছে, সেখানেও আমি দিয়েছি অনেকদিন আগেরই কথা। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো আমি কেমন করে বানাই।
তো দেখো বন্ধুরা, সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। এবার তালটাকে কিন্তু ছাড়িয়ে নেব। আর আমি যেহেতু ঠাকুরকে দেব তাই সব ঠাকুরের বাসনের মধ্যেই নিয়েছি। তো এই যে এটার মধ্যে জল নিয়েছি, তো দুটো আটি নিয়েছি এখানে। এটা কিন্তু খুব ইজি পদ্ধতি হয়, সত্যি কথা বলতে কি বন্ধুরা, তোমরা করে দেখবে ভালো লাগবে। তো একটা আটি নিলে আরও ভালো হয়। তো এটা ইজি পদ্ধতি হয়। এইভাবে জলের মধ্যে ডলে ডলে তালগুলোকে বার করে নিলে পরে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন অনেক বেলা হয়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি করছি আমি, যেহেতু আমি দুপুরেও রান্না করতে হবে আমার, তো সেই কারণে। তো দেখো এইভাবে আমি তালটাকে কিন্তু ছাড়িয়ে নেব তাড়াতাড়ি করে। জলের মধ্যে মাখালে কিন্তু তাড়াতাড়ি হবে, এরকম পাত্রে জল নিয়ে মাখালে তাড়াতাড়ি হবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা প্রায় আমার ডলা হয়ে গেছে তাল। তো এইভাবে ইজি পদ্ধতিতে কিন্তু তোমরাও করে নিতে পারো তাড়াতাড়ি, হয়েই গেছে বলতে গেলে। তো এটাকেও দেখো বার করছি। আর তালের এই যে গেবিগুলো কিন্তু সব এর ভিতরে রয়েছে। তো এই দেখো বন্ধুরা, এইভাবে করে নেব তাড়াহুড়ো করে, তাড়াতাড়ি সময়। এইভাবে কিন্তু গামলার মধ্যে নিয়ে জল নিয়ে এইভাবে ছাড়িয়ে নিতে পারো খুব ইজি পদ্ধতিতে। দেখতেই পাচ্ছ কিভাবে আমার হাতে সব তাল বার হয়ে আসছে। তো এইভাবে গামলার মধ্যে জল নিয়ে তোমরা কিন্তু সেম প্রসেসে করে নিতে পারো। আর বড়া করার আগে অবশ্যই কিন্তু তালের ভিতরে যে আঁশগুলো রয়েছে হাত দিয়ে উঠিয়ে নেবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সাথে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো যেভাবে বললাম যে প্রসেসে সেভাবেই দেখাচ্ছি তোমাদের। এই দেখো, তো এরকম করে জল দিয়ে দিয়ে।
বন্ধ। তো দেখো বন্ধুরা, সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি আর তাল ছাড়ানো হয়ে গেছে। ইজি পদ্ধতি কিভাবে ছাড়াবে দেখিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ময়দা, চিনি নিয়েছি, আর নারকেল গুঁড়ো নিয়েছি, আর এই যে বাটি টাটি নিয়ে নিয়েছি। আর যা যা হয় আর কি, তোমরা তো সবাই পারো তালের বড়া করতে, তাল ফুলুরি করতে। তো তোমাদের সাথে তাও একবার শেয়ার করলাম, যেহেতু আমার গোবিন্দের জন্য বানাচ্ছি। আর কি বলবো বলো, এবার ধরো এই গ্রেভিটাকে বানিয়ে নেব বড়া করার জন্য। আর তালটা অ্যাকচুয়ালি তাড়াতাড়ি কিভাবে ছাড়াবে সেটা দেখানোর জন্য কিন্তু তোমাদের আমি আজকের ভিডিওটা দিলাম। আর তবে এই ভিডিওটা কিন্তু জন্মাষ্টমী আজকে, তো আজকে জন্মাষ্টমী সোমবারে পড়েছে, কবে তোমাদের কাছে যাবে আমি ঠিক জানি না, এডিট করব তারপরে তোমাদের কাছে যাবে। তো প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু তোমরা একটু এলাচের দানা দিতে পারো, তো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি দিচ্ছি না, আমার কাছে এই মুহূর্তে আনাও নেই, তো সেই কারণে দিচ্ছি না। তবে নারকেলের যে গুঁড়োটা একটু যতটা বেশি দেবে ততটা স্বাদ ভালো হবে। আর এই গ্রেভিটা কিন্তু পুরোপুরি তাল দিয়েই হবে। আর তালের কিন্তু যেগুলো আঁশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি যতটা সম্ভব, মানে উঠিয়ে নিয়েছি। তো দেখো এবার তালটাকে আমি দিয়ে দেবো এর ভিতরে, পুরোটা কিন্তু একদমই নয়, তোমরা কিন্তু বুঝে দেবে, কারণ অত্যাধিক দিয়ে ফেললে কিন্তু সেটা কিন্তু একদম কি বলবো নরম হয়ে যাবে বড়া। বড়াটা কিন্তু শক্ত শক্ত করলে কিন্তু ভালো লাগবে খেতে। তো এই পর্যায়ে মিক্স করে নেব। আর বুঝে বুঝে দিতে হবে, ময়দা যতটা ময়দা দেবে ততটা কিন্তু তোমরা তাল দেবে। তো অত্যাধিক দিয়ে ফেললে কিন্তু নরম, তোমরা কিন্তু কড়াতে দিলে পরে কিন্তু কড়ার মধ্যে লেগে যাবে। তো সেই কারণে এবার দেবো চিনি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চিনি দিয়ে নিয়েছি। আর চিনিটা একটা পাত্রের মধ্যে তোমরা নিয়ে নেবে তাহলে ভালো হবে, কারণ মানে এইভাবে দিতে গেলে পরে ধপ করে আবার উল্টিয়ে পড়ে যেতে পারে। তো যাই হোক, আর দেখো আমি যতটা তাল দিয়েছি তততেই কিন্তু নরম হয়ে গেছে। আর একটু কিন্তু আমি ময়দা দেবো এর মধ্যে। যাই হোক, এটা করতে হবে বুঝে বুঝে কিন্তু মেশাতে হবে, বুঝতে পেরেছো তো? যেহেতু ঠাকুরের তাই সবকিছু প্যাকেটের মধ্যে রয়েছে, তো তোমরা কিন্তু এক জায়গায় পরিমাণ অনুযায়ী ঢেলে নিতে পারো বাটিতে। তো দেখো বন্ধুরা, আমার মাখা কমপ্লিট। তো এবার এগুলোকে লেচির মতন করে ছোট ছোট করে কিন্তু আমি তেল দিয়ে কড়ার মধ্যে ভেজে নেব। তো চলো এবার আমি কিচেনে চলে যাই।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কিচেনে চলে এসেছি আর কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইটা দেখো গরম হয়ে এসছে প্রায়, এবার তেল দেবো আর সর্ষের তেল দিয়ে করব। আর এই কড়াইটাও কিন্তু ভোগ রান্না করে একটু কালো কালো হয়ে গেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, এটা ঠাকুরেরই কড়াই। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সাথে থাকো।
তো তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি বড়াগুলোকে দিয়ে দেব। এরকম আকার করে আস্তে আস্তে ছেড়ে দেবো একটা একটা করে। আর আমি কিন্তু একটু লো আঁচে রেখেছি, কারণ তেলটা যাতে না ছেটে। অল্প অল্প করে নেব আর অল্প অল্প করে দিয়ে দেব। তো সাথে থাকো আর দেখতে থাকো। নিজে নিজে ক্যামেরা করছি, একটু কিছু ভুল হলে প্লিজ সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তোমরা তো জানো আমার বাড়িতে তেমন কেউ নেই, তো সেই কারণে আমি ভিডিও করলে প্রায় সময় একা একাই ক্যামেরা ধরতে হয়, বিশেষ করে রান্নার ভিডিও তো একা একাই প্রায় সময় করতে হয়। দেখেছো কতটা তুলতুলে হচ্ছে আর কীরকম মাঝামাঝি পর্যায়ে মেখেছি। খুব শক্ত হলে হবে না, আর খুব নরম হলেও কিন্তু ভাজতে অসুবিধা। তো এই পর্যায়ে কিন্তু আমি আঁচটাকে একটু বাড়িয়ে দেবো, খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। হাতা নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর দেখো লাল লাল হয়ে এসছে। এই পর্যায়ে আমি এগুলোকে একটু এরকম করে দেবো। দেখো কি সুন্দর বড়া হচ্ছে, দেখো আঁচটাকে আমি একটু কমিয়ে নেব। আর এরকম একটা হাতা নিয়েছি যাতে একটু খুচি খুচি উঠানো যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম লাল হয়ে গেছে। আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে জানো তো। আর যেহেতু আমার গোপালের জন্য রান্না করছি, তো সেই কারণে আমি আরও খুব খুশি। এই দেখো উঠে এসছে। তো এইবার কিন্তু ফের আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তো। আর গোল গোল করে দিয়েছি, যার জন্য দেখো বড়াটা দেখো লাল গোল গোল হয়েছে একদম। আর তালের বড়া খেতে কে কে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবুজ সবুজ একটা ছবি উঠছে তেলের উপর, দেখতে পাচ্ছ তো। তো কি কারণে এটা দেখাচ্ছে সেটা আমি তোমাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার ওখানে একটা গাছ রয়েছে, পেঁপে গাছ, তো সেটার ছবি পড়ছে তেলের উপরে। তো যাই হোক, এইভাবে কিন্তু প্রত্যেকটা বড়া আমি করে নেব।
আর আজকে একদম মেঘলা আবহাওয়া। আর সত্যি কথা, জন্মাষ্টমীর গল্প তো সবাই জানো, তো কীরকম মানে আবহাওয়ার মধ্যে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তো আজকে কিন্তু সেরকমই মনে হচ্ছে। তো আর দেখো এবার কিন্তু একটু বেশি করে কড়াতে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে এগুলো হয়ে গেছে। তো আমি তুলে নিচ্ছি তেলগুলো ছেঁকে ছেঁকে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বড়াগুলো।
তো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমার তালের বড়া একদম রেডি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবে। তো যাই হোক, চলো আমি এবার যে জন্য বানিয়েছি গোবিন্দকে দেবো বলে, সবাই একটু কমেন্টে লিখে দিয়ে হরে কৃষ্ণ। আর নেক্সট টাইম আর কি বলবো বলো, দেখতে চাইলে আর জানিও। আর দেখতেই পাচ্ছ যে কেমন হয়েছে, আর বলার অপেক্ষা রাখি না, খুবই ইয়ামি টেস্টি হয়েছে, দেখেই বুঝতে পারছো। চলো তাহলে আমার গোবিন্দকে এবার কিন্তু ভোগটা লাগিয়ে দিই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে। টাটা সবাইকে, হরে কৃষ্ণ।